আসসালামু আলাইকুম। রিসেন্টলি যারা হচ্ছে BitMart Card Apply করতে যাচ্ছেন বা করতে চাচ্ছেন, তাদের হচ্ছে এই ধরনের একটা ফেল বা হচ্ছে বিজনেস ইরর আসে। সো আজকে আমি একদম শর্টের মাধ্যমে আপনাদেরকে বলবো এই ইররটা আপনারা কিভাবে বাইপাস করতে পারেন বা যাতে কার্ড অ্যাপ্লাই করতে গেলে আপনাদের এই ইররটা না আসে। তো তাই আপনারা সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, আমি বলি। সো প্রথম হচ্ছে আমরা বিটমার্টের মধ্যে চলে যাই। তো এটা হচ্ছে আমাদের বিটমার্ট। তো এটার অ্যাকাউন্ট হচ্ছে আপনারা খুলে নেবেন, খুলে হচ্ছে ভেরিফিকেশন কমপ্লিট করে নেবেন আপনাদের মতো করে। এখানে হচ্ছে এনআইডি কার্ড দিয়ে আপনাদের কেওয়াইসি লেভেল 2 পর্যন্ত করে নেবেন, যেটা করলে আপনাদের অনেক ভালো হবে। তারপরে হচ্ছে আপনার অনেকে করেন কি, অ্যাকাউন্ট খোলার সাথে সাথে কিন্তু কার্ড অ্যাপ্লাই করার চেষ্টা করেন। ধরেন আজকে আমি অ্যাকাউন্টটা খুললাম, আজকে অ্যাকাউন্ট ফাঁকা, কোনো ডিপোজিট হিস্টোরি নাই, কোনো ট্রেড হিস্টোরি নাই, সাথে সাথে অ্যাপ্লাই করার চেষ্টা করেন। এটা করবেন না, কারণ হচ্ছে আপনি চাইলে কিন্তু এখানে P2P আছে। দেখেন এই যে যদি আপনার বাইন্যান্সের মধ্যে ডলার থাকে তাহলে তো হইলো। এখানে দেখেন 80 টাকা 100 টাকা থেকে কিন্তু শুরু করে ডলার কিন্তু কিনা যায় বিকাশ রকেট দিয়ে। সো এখান থেকে আপনি কিছু ডলার কিনতে পারেন। আমি হচ্ছে আপনাকে রিকমেন্ড করবো 4-5 ডলার। তো এটা কিনে হচ্ছে ব্যালেন্সের মধ্যে রাখবেন, প্রয়োজন হলে এখান থেকে একটা স্পট ট্রেড করবেন, তাইলে বুঝবে যে আপনার অ্যাকাউন্ট হচ্ছে পুরাতন। আর অ্যাকাউন্টের বয়স হচ্ছে মিনিমাম 15 দিন থেকে 1 মাস করার চেষ্টা করবেন। আমি আবার হচ্ছে বিষয়টা বলি, আপনারা অ্যাকাউন্টের মধ্যে কিছু লেনদেন করবেন, লাইক আপনি হচ্ছে ডিপোজিট করবেন, সেটা আপনার বাইন্যান্সের মধ্যে যদি ডলার থাকে বাইন্যান্সের ডলার দিয়ে করতে পারেন। অ্যান্ড যদি আপনার হচ্ছে বাইন্যান্সের মধ্যে ডলার নাও থাকে, এখানে কিন্তু P2P আছে। দেখেন এখানে কিন্তু 80 টাকা থেকে শুরু করে একদম কম, দেখছেন 80 টাকা থেকে শুরু করে 10,500 টাকা। আরও হচ্ছে আছে এখানে দেখেন 100 টাকা থেকে একটা ক্যাম্পেইন আছে এখানে আছে। যাই হোক এটা এখন শো করতেছে না। তো আপনারা এখান থেকে কিছু ডলার কিনে নেবেন। আমি আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা হচ্ছে 10-12 ডলার কিনে অ্যাকাউন্টে রাখবেন। অ্যান্ড এখান থেকে হচ্ছে একটু কনভার্ট করে নেবেন, দুই একটা স্পট ট্রেড আর কি কমপ্লিট করতে হবে। লাইক আপনারা হচ্ছে কোনো কয়েন কিনবেন অ্যান্ড সেল করবেন, এটা করবেন। অ্যান্ড হচ্ছে আপনারা অ্যাকাউন্ট হচ্ছে 15 থেকে 20 দিনের মধ্যে হচ্ছে মানে রেখে দিবেন, এরকম একটু ট্রেডমেট কমপ্লিট করে তারপরে হচ্ছে আপনারা কার্ড অপশনে যাবেন। সো আমি যদি এখানে কার্ড অপশন যাই, দেখেন আমার এটা হচ্ছে প্লাস্টিক কার্ড, আমার কিন্তু ফিজিক্যাল কার্ডও একটা আছে, আর এটা হচ্ছে আপনার ওই যে ভার্চুয়াল কার্ড। সো আপনারা তারপরে গিয়ে যদি অ্যাপ্লাই করেন তখন হচ্ছে কি আপনার এই ইরোরটা আসবে না, এই যে ইরোরটা। তো অনেকে হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপের মধ্যে বলছে ভাই এটা কিভাবে সমাধান করব। তো প্রত্যেকজনকে তো আলাদা আলাদাভাবে বলা যায় না। সো তার জন্য হচ্ছে আমি এই ছোট্ট ভিডিওটা বানাইলাম। তো আশা করি আপনারা আমি যে মেথডগুলো বা যে সিস্টেমগুলো আপনাদেরকে বলছি বা যেই জিনিসগুলো আপনাদেরকে বলছি এগুলো আপনারা করেন, দেখবেন আপনাদের ইরোর আসবে না। আর তারপরেও যদি আপনাদের কোনো সমস্যা বা কোনো সমস্যার মধ্যে সম্মুখীন হন তাহলে ডিরেক্টলি হচ্ছে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, এখানে চলে আসবেন, এসে আপনার সমস্যা বলবেন। যদি আমি অনলাইনে থাকি আপনাকে সহযোগিতা করব, নয়তো এখানে কিন্তু আমাদের অনেক মেম্বার আছে যারা আপনাকে হেল্প করবে। আর যারা হচ্ছে এই টাইপের হচ্ছে ভিডিও হচ্ছে এই করেন, পছন্দ করেন, তারা হচ্ছে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন। যদিও আমার চ্যানেলটা হচ্ছে নতুন, বাট আপনাদের সাপোর্ট পেলে কিন্তু আমি এই টপিক নিয়ে কিন্তু আরও ভিডিও বানাবো।
তো সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা এটুক সময় দিয়ে ভিডিওটা মনোযোগ সহকারে দেখছেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।